আমাদের মাঝখানে চলে আসছে আমের মৌসুম, চারিদিকেই আমের একটা সুঘ্রাণ পাওয়া যাচ্ছে। আম গাছের দিকে তাকালেই দেখা যাচ্ছে যে কোনোটা কাঁচা, কোনোটা একটু হালকা কাঁচা, কোনোটা একদম হলুদ বর্ণের আম ঝুলছে। এগুলো দেখে কি আর লোভ সামলানো যায়? আবার বাজারে গেলেই আমের ডালি নিয়ে বসে আছে ব্যবসায়ীরা। তাই ডায়াবেটিস রোগীরা কি এই আম না খেয়ে থাকবে? আমে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, ভিটামিন, প্রোটিন এবং কার্বোহাইড্রেট তো অবশ্যই, যেটা ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু নানা রকম ভুল ধারণার কারণে আমরা এটা থেকে বঞ্চিত হচ্ছি বা ডায়াবেটিস রোগীদেরকে আমরা বঞ্চিত করছি। আমের গ্লাইসেমিক ইন্ডেক্স হচ্ছে ফোরটি টু সিক্সটির মধ্যে। তবে গ্লাইসেমিক ইন্ডেক্সটা কি, মানে একটা খাবার খাওয়ার পরে এইটা কত দ্রুত ব্লাড সুগারকে বাড়ায়। সেক্ষেত্রে যদি আমি ভাতের কথা চিন্তা করি, ভাতের গ্লাইসেমিক হোয়াইট রাইস মানে যেটা আমরা সাধারণত খাই সেভেন্টির কাছাকাছি, brown rice forty to sixty এর কাছাকাছি। তার মানে আমের গ্লাইসেমিক ইন্ডেক্সটা কিন্তু ভাতের চাইতে কম। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা কতটুকু আম খাবো? অনেকে বলে একটা আম, অনেকে বলে দুইটা আম। একটা আম তো ফজলি আম তো এক কেজি হয়, আবার হিমসাগর আম আধা কেজি কাছাকাছি, আবার দেখা যাবে ছোট ধরনের আম সেটা একশো গ্রামও না, দুশো গ্রামের একটা পরিমাণ আম, এটা সেফ, মানে এটা ব্লাড সুগারকে অতটা পরিমাণ বাড়ায় না। এখন আমি যদি এক কেজি আম খাই বেশি হঠাৎ করে এক মুহূর্তে খাওয়ার পরেই, ভাত খাওয়ার পরেই আমি এক কেজি আম খেয়ে ফেললাম, সেক্ষেত্রে ব্লাড সুগার তো অবশ্যই বাড়বে। সুতরাং এই বিষয়গুলো আমাকে জানতে হবে। বিশেষ করে আমটা আমরা কখন কখন খাবো? ডায়াবেটিস রোগীদের কিন্তু ছয় বেলা খাবার খেতে হয়। সকাল আটটার সময় যদি আমরা নাস্তা করি, এগারোটার সময় কিন্তু একটা স্ন্যাক্স খেতে হয় বা হালকা খাবার খেতে হয়। এই সময়টাতে যদি আমরা আম খেতে যারা পছন্দ করি, এই সময়টাকে আম চুজ করবো। ঠিক বিকালে পাঁচটার সময় আবার আর একটা হালকা খাবার খেতে হয়। এই সময়টাতে আমরা যদি দুশো গ্রাম পরিমাণ আম খাই, এটা আরো ডায়াবেটিসকে ওয়েল কন্ট্রোল রাখবে। যদি কোনো কারো সন্দেহ হয় যে আমার ডায়াবেটিস বেড়ে গেল কিনা, ভালো একটা গ্লুকোমিটার দিয়ে অবশ্যই ডায়াবেটিসটা আমরা মেপে নিতে পারি। আর ডায়াবেটিসের ক্ষেত্রে একটা কথা, কোনো একটা সিঙ্গেল প্রেসক্রিপশন বা কোনো একটা সিঙ্গেল ডায়েট সবার জন্য নির্দিষ্ট না, কারো ক্ষেত্রে ভিন্ন রকম আচরণ করতে পারে। ডায়াবেটিস যত নিয়ন্ত্রণে থাকবে তার সুগার ভ্যারিয়েবিলিটি তত কমবে। ফর এক্সাম্পল, একজনের ডায়াবেটিস খুব ওয়েল কন্ট্রোল আছে, সে যখন আম খাবে তার ব্লাড সুগার ফ্ল্যাকচুয়েট যতটা করবে না, যার কন্ট্রোলে নাই, একদমই কন্ট্রোলে নাই, বিশ বাইশ উপরে থাকে, একটু আম খেলে কিন্তু তার ফ্ল্যাকচুয়েট করবে, তার মানে ব্লাড সুগারটা বেড়ে যাবে। তাহলে আমাদের মেইন ফোকাসটা করতে হবে যে ব্লাড সুগারকে আমাকে সবসময় নিয়ন্ত্রণে রাখতে হবে এবং আমাদেরকে এই যে যে স্ন্যাক্সের যে বিষয়টা বা হালকা খাবারের কথা যেটা বলি আমরা, তিন বেলা হালকা খাবার সকাল এগারোটার দিকে, বিকাল পাঁচটায় এবং রাতে ঘুমানোর আগেও কিন্তু আম ভালো একটা খাবার এবং আমের মধ্যে কিছু পদার্থ আছে, সাবস্টেন্স আছে, এটা আমাদেরকে ঘুমকেও ত্বরান্বিত করে। ঘুম অনেক ডায়াবেটিস রোগীর ঘুম হয় না, এটাও কিন্তু তাদের জন্য স্বাস্থ্যকর একটা ফল হিসেবে মানে স্বাস্থ্য বেনিফিট দিবে। সুতরাং আমরা যারা ডায়াবেটিস রোগী আছি, সকাল এগারোটায় যদি দুইশো গ্রাম খাই, বিকাল পাঁচটায় যদি দুইশো গ্রাম খাই, ঘুমানোর আগে যদি দুইশো গ্রাম খাই, আর প্রতিবার খাওয়ার আগে যদি ভাতটা কমিয়ে একশো গ্রাম একশো গ্রাম করে প্রায় এক কেজি আম খেয়ে ফেলতে পারবো সারা দিন মিলে। সুতরাং আম নিয়ে ভয় পাওয়ার কোনোই কারণ নাই। আমরা কোনো ডায়াবেটিস রোগী যাতে এই আমের পুষ্টিগুণ থেকে বঞ্চিত না হয়, বরং এটা আরো উপকারী। এর যে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, ডায়াবেটিসের যে বিভিন্ন রকম যে জটিলতা, নিউরোপ্যাথি, রেটিনোপ্যাথি, নেফ্রোপ্যাথি, এই ধরনের জটিলতা, আরো অনেক ধরনের জটিলতা, এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো, ভিটামিনগুলো এই রোগগুলো প্রতিরোধে সহায়তা করে। এখানে একটা বিষয়, আম খাওয়া যাবে, আমের জুস বাসায় বানায় জুস যদি খেতে কেউ খেতে চায় সেটা ভিন্ন কথা, একদমই কোনো রকম সুগার ছাড়া, সুগার মিশানো ছাড়া বাজারে থেকে কিন্তু কোনো আমের জুস খাওয়া যাবে না, কারণ সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে চিনি মিশানো থাকে এবং অনেক ক্ষেত্রে অনেক ভিন্ন কেমিক্যাল মিশানো, এইটা পরিষ্কার। এই ডায়াবেটিস আর হরমোন কেয়ার একটা নতুন প্রতিষ্ঠান, অনেকেই এর লোকেশনটা জানে না যে কোথায়। এই ফরিদপুরের মুজিব সড়কের নীলটুলিতে আরোগ্য সদন হসপিটাল আছে, এটা অনেকেই চিনেন। তার উল্টা দিকের বিল্ডিং এর তিনতলায়, একটু কষ্ট করে তিনতলায় উঠতে হবে, আর সমরিতা হসপিটালের ঠিক পাশে।